এই ভরপুর রোদে কোথায় গেলাম আর কি রান্না করলাম আর এত এত ঝালমুড়ি কেনই খাইলাম সেটা নিয়ে আজকে থাকতেছে ব্লগে। আর এত সুন্দর বিরিয়ানিটা ফ্রিজে ছিল, সেটা গরম করে খেয়ে নিলাম। খাওয়ার পরে একটু বাইরে চলে গেছিলাম। কেন গেছিলাম ছেলে মেয়েদেরকে নিয়ে সেটা তো বলতেছি। গাইস, বাইরে যে এত গরম, এত গরম কি যে বলবো, প্রচন্ড গরম, একদম মানে কি শুটকি হয়ে যাবেন বাইরে বের হলে। আমি গেছিলাম মুরগি কেনার জন্য। মুরগির যে এত দাম কি বলবো, যে এখানে মুরগি কিনা হয়ে গেছে। মুরগি কেনার পরে গিয়ে আমি একটু পাশাপাশি একটা দোকান ছিল, তো সেই দোকানটাতেও যাবো আমি। আমার ফোনের চার্জারটা নষ্ট হয়ে গেছিলো, তো ছেলের আব্বুকে বলছিলাম আনার জন্য, সে সময় পাইতেছে না। কিন্তু এদিকে দেখতেছি একটা দোকান ছিল, মুরগির দোকানের পাশেই দোকানটা ছিল, তো এখান থেকে আমি একটা চার্জার নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর চলে আসলাম। আর চার্জারের দামটা এত দাম নিয়েছিল যে কি বলবো। আমার মনে হয় দোকানদাররা সবসময় মেয়েদের থেকে একটু দাম বোধহয় বেশি নেয়। যখন নিয়েছিলাম তখন মনে হয়েছিল যে ঠকে গেছিলাম। আর এদিকে বাসায় আসার পর মুরগিটা একটু কেটে নিতেছি।
জি।
যদিও এখানে দুই কেজির মতো মুরগ আমি কিনেছিলাম। আমি মুরগি টুরগি কোনো কিছুই কিনি না, সব বাজার টাজার আমার ছেলের আব্বুই করে। হঠাৎ করে ওর সময় পাইতেছে না, সে কারণে দেখা গেছে আমার যাইতে হয়েছে।
রসুন
রসুন বাটতে গিয়ে এমন একটা অবস্থা হয়েছে, রসুনগুলো ছিটে এক একটা ইন্ডিয়া, দুবাই, কলকাতা চলে যাইতেছে, খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর এদিকে আমি রান্নাটা প্রায় বসিয়ে দিলাম। পেঁয়াজগুলো প্রথম ভেজে নিয়েছিলাম, তারপরে মাংসগুলো হালকা ভেজে নিয়েছিলাম, তারপর আলু দিয়ে দিলাম, আর এক এক করে মশলাগুলো দিয়ে দিতেছি। আর চুলার পাশে মুরগির যে পাটা আছে সেটাও আমি দিয়ে দিলাম একটু গরম করার জন্য। আর এদিকে প্রায় একটু পানি দিয়ে এটা কষিয়ে নিতেছি। আমি আজকে রান্নাটা প্রায় একদম মানে কষানোর মতোই করবো, একটু ঝোল দিব না। আজকে রান্নাটা পুরোটাই আমার জন্য করতেছি, যেহেতু আমি কিনে আনছি তো আমি খাবো। ছেলের আব্বু খাইলে খাক, না খাইলে না, ওর জন্য আমি নিজেই খাইতে পারতেছি না, কারণ ও সবসময় খায় ঝোল ঝোল, আমার একদম ঝোল পছন্দ না। গাইস, আপনারা কি এরকম আমার মতন মরিচ ফ্রিজে রেখে দেন, তারপরে রান্না করার সময় কাজে লাগান নাকি? আর এদিকে আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসলো, এত এত ঝাল যে এত রাতের বারোটা বাজে ঝালমুড়ি নিয়ে আসছিল, না খেয়ে পারতেছিলাম না। আর এত মজা ছিল বা ঝালমুড়িটা। আর এদিকে আমি গোস্ত তো রান্না করছিলাম, তো পাশাপাশি একটু টমেটো সালাদ করে নিলাম।
মুরগি।
আর এদিকে রান্না প্রায় শেষ, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ।